প্লিজ গুলি করা বন্ধ করুন, প্লিজ।
চাইতে সে অধিকার।
শেষে আমি একজন মা, আমার বুকটা হাহাকার করে যে কিভাবে এই বাচ্চাগুলোকে কিভাবে নৃশংসভাবে মারতে পারলো।
তাদের উপরে নির্বিচারে গুলি চলে, তাদেরকে মেরে ট্যাঙ্কের উপর শুইয়ে সেই ট্যাঙ্ক চালানো হয়।
পুলিশদেরও শপথ নিতে হয়, সেনাবাহিনীতেও শপথ নিতে হয়, বিজেপিকেও শপথ নিতে হয়। তাদের শপথে নিশ্চয়ই এই ছিল না Bangladesh এর পতাকাতে গুলি করা। যারা Bangladesh এর পতাকাতে গুলি করেছে, আমাদের প্রত্যেকটা বাচ্চার গায়ে Bangladesh এর পতাকা ছিল, কপালে ছিল। যারা গুলি করেছে তারা কোনো Bangladesh এর মানুষ না, তারা হচ্ছে অমানুষ, তারা হচ্ছে দেশদ্রোহী, তারা হচ্ছে খুনি। তাদেরকে বিচার করা হোক, তাদেরকে অ্যারেস্ট করা হোক। আমাদের যেই বাচ্চাদেরকে, যেই ছোট ছোট বাচ্চাদেরকে, স্টুডেন্টদেরকে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে অবিলম্বে মুক্তি দেওয়া হোক। আমাদের যেই স্যাররা যারা অনেক ভালো ভালো পজিশনে ছিলেন তাদেরকে বিভিন্ন মফস্বলে পোস্টিং দেওয়া হয়েছে শুধুমাত্র ছাত্রদের পক্ষে ছিলেন বলে, তাদেরকে তাদের স্বস্থানে ফেরত দেওয়া হোক। আমাদের ডক্টর সজীব হত্যার বিচার করা হোক। আমার এতটুকুই আমার এতটুকুই চাওয়া, যেই পুলিশরা গুলি করে তারা আমাদের পুলিশ না, আমাদের দেশের কেউ না, তারা দেশদ্রোহী। Bangladesh এর পতাকার উপর গুলি করতে সে পারে না। আমরা Bangladesh এর মানুষ, আমাদের বাচ্চারা মারা যাচ্ছে। প্লিজ গুলি করা বন্ধ করুন, প্লিজ।
আমি আমার চোখের সামনে দেখেছি একটা মানুষের মুখ থেকে গড় গড় করে রক্ত বের হচ্ছে, তাকে আমরা ঠিকমতো হাসপাতালে নিয়ে যেতে পারি না। আমি আমার হাত দিয়ে বুলেট বের করেছিলাম, বুলেট। এটা আমার স্বাধীন দেশ, আমার স্বাধীনতা কোথায়? একটা সাধারণ আন্দোলন যেখানে আমরা শুধু মত প্রকাশ করতে চেয়েছিলাম, একটা সাধারণ একটা নিরস্ত্র আন্দোলনকে রণক্ষেত্রে পরিণত করেছিলেন। এত মানুষ মারা গেছে, একটা চার বছরের বাচ্চা সে তার বাসায় স্বাধীন না। একটা চার বছরের বাচ্চা যদি বাসায় নিরাপদ না থাকে তাহলে আপনি এই দেশে কেন আছেন? কিসের স্বাধীনতা আপনি আমাদের দিয়েছেন? আমাদের গণতন্ত্র কোথায়? আমরা এর বিচার চাই।
এখন শুরুতে যখন এই আন্দোলনটি কোটা সংস্কারের বিরুদ্ধে ছিল, এখন এই আন্দোলন রাষ্ট্র সংস্কারের জন্য, এই আন্দোলন প্রশাসন সংস্কারের জন্য। যেই ভাইদের উপর, যেই বোনদের উপর অত্যাচার করা হয়েছিল, যাদের উপর নিপীড়ন করা হয়েছিল, যাদেরকে নির্বিচারে গুলি করা হয়েছিল, তাদের জন্য বিচার চাইতে, এন্ড সেই বিচার চাওয়ার সময় তাদের উপরে নির্বিচারে গুলি চলে, তাদেরকে মেরে ট্যাঙ্কের উপর শুইয়ে সেই ট্যাঙ্ক চালানো হয়। তোর কোটা তুই নে, তোর কোটা তুই নে। ছোট বাচ্চা যখন হেলিকপ্টার দেখবে জানালা দিয়ে, হেলিকপ্টার থেকে যে ফায়ারিং করেছিল, তার কি কোনো বিবেক বোধ ছিল না সে বাসা বাড়ির উপর ফায়ারিং কিভাবে করে? আপনার কোন সন্তান যদি আপনার কোলের উপর গুলিবিদ্ধ হয়ে লুটিয়ে পড়ে, আপনি তখন কি করতেন? আপনার সন্তানদেরকে যদি আজকে কোনো একটা হসপিটালে আনা হয়, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি পঁচানব্বই পার্সেন্ট ডাক্তার তার ট্রিটমেন্ট করতে স্বীকৃতি দেবে না।
দেবে না।
আমার আমার মোবাইলে আমার ব্যক্তিগত অনেক কিছু থাকতে পারে, সেখানে সেই কন্টেন্টগুলো আপনারা কেন দেখবেন? আপনাদেরকে আমার মোবাইল চেক করার অধিকার কে দিয়েছে? আপনারা বিনা ওয়ারেন্টে, আমরা ফরেন্সিক মেডিসিনে পড়ে এসেছি, কগনাইজেবল অফেন্স ছাড়া কোন রকমের গ্রেফতার করা যাবে না। সেখানে কোন রকমের প্রমাণ ছাড়া, কোন রকমের ওয়ারেন্ট ছাড়া আপনারা গ্রেফতার করতে আসেন, এর কারণ কি? এর ব্যাখ্যা কে দেবে? আমরা যার কাছে বিচার যেতে সেই দুর্নীতিগ্রস্ত। আমাদের যেসব শিক্ষকগণ আমাদেরকে সাপোর্ট দিয়েছিলেন, যেসব শিক্ষকগণ আমাদের পক্ষে কথা বলেছিলেন, তাদেরকে বদলি করে দেওয়া হচ্ছে। তাহলে তো এই আন্দোলন এখন প্রশাসন সংস্কারের জন্য, কোটা সংস্কার অনেক আগেই হয়ে গেছে আমি স্বীকার করি, কিন্তু এখন প্রশাসন সংস্কারের জন্য আন্দোলন করতে হচ্ছে, আমাদের রাষ্ট্র সংস্কারের জন্য আন্দোলন করতে হচ্ছে, আপনার স্বৈরাচার থামানোর জন্য আন্দোলন করতে হচ্ছে, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য আন্দোলন করতে হচ্ছে।
এই যে আমাদের যে স্টুডেন্টগুলোকে মারা হলো, আমাদের ডক্টর সজীবকে হত্যা করা হয়েছে, তার তাইরুন্নেসা মেডিকেল কলেজের ডক্টর সজীব, তাকে ঘৃণ্যভাবে বর্বরভাবে তাকে হত্যা করা হয়েছে। এসবের আমরা এই জুলুম নির্যাতনের অত্যাচারের আমরা প্রতিবাদ জানাই, আমরা ডক্টর সমাজ প্রতিবাদ জানাই। এবং সেই সাথে আমি বলতে চাই যে আপনারা সকল সমাজের সর্বস্তরের জনগণ, আপনারা সকলে মানুষ হয়ে আসুন, মানবতার পাশে দাঁড়ান। এই যে বাচ্চারা মারা গেল, আমি একজন মা, দিন শেষে আমি একজন মা, আমার বুকটা হাহাকার করে যে কিভাবে এই বাচ্চাগুলোকে কিভাবে নৃশংসভাবে মারতে পারলো। আমি পুলিশ ভাইদের বলি, আমাদের সেনাবাহিনী ভাইদের বলি, দেখেন আপনার আমাদের যারা হচ্ছে এনফোর্সমেন্টে রয়েছেন সবাইকে বলি, দেখেন আপনারা সবাই জনগণের কাতারে এগিয়ে আসুন।